আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণই টেস্টি ও হেলদিভাবে একটা মুসুরির ডাল ও ফুলকপির রেসিপি। এই মুসুরির ডাল আর ফুলকপির এই রেসিপিটি তৈরি করলে এই শীতের দিনে গরম রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। আর শীতের সবজি দিয়ে আপনারা যা কিছুই রান্না করবেন না কেন খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। বানানো ভীষণ সহজ, মশলা সেরকম কিছু দরকার নেই, নামমাত্র মশলাই রান্নাটা হয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি। নমস্কার, তাপসী রান্নাঘরে সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে ফুলকপি দিয়ে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মুসুরির ডাল। আমার চ্যানেলে নতুন ও পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। এই ফুলকপি দিয়ে মুসুরির ডালের রেসিপিটি তৈরি করলে খুবই ভালো লাগে খেতে। আপনারা রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। আর এই শীতের সিজনে শীতের সবজি দিয়ে বিভিন্ন রকমভাবে কিন্তু রান্না করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তার জন্য দেখুন আমি একটা মাঝারি সাইজের ফুলকপির থেকে কটা ফুল নিয়ে নিয়েছি। এবার এই ফুলগুলোকে একটু এই সাইজ করে কেটে নিতে হবে। একটু আমার হাতের দিকে ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কীরকমভাবে কেটে নিচ্ছি। যেহেতু ডালের মধ্যে দেব তাই এর থেকে কিন্তু আর ছোট করার দরকার নেই। দেখুন ফুলকপিগুলো কেটে নিচ্ছি। আর এই রান্নাটা বানানো ভীষণই সহজ, সেই রকম কিছু মশলারও প্রয়োজন হয় না, কয়েকটা সবজি দিয়েই রান্নাটা হয়ে যায়। ফুলকপিগুলো ঠিক এরকমভাবে দেখুন কেটে নিয়েছি। এবারে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি এগুলো একসঙ্গেই সব সবজিগুলো কেটে নিয়ে তারপরে ভালো করে ধুয়ে দেবো। এখানে নিয়েছি দেখুন বেশ কয়েকটা সিম। এখান থেকে যে কটা সিম আমার লাগবে আমি সে কটাই নিয়ে নেব। এই সিমের পাশে যে আঁশটা থাকে সেটা আমি দেখুন ফেলে দিয়ে সিমগুলোকে দুভাগ করে নিচ্ছি। সিমগুলো খুব একটা বড় না, দুভাগ করলেই হয়ে যাচ্ছে। আর যদি খুব বড় সিম হয় সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। আর আপনারা এই রান্নাটায় একবার করলে আপনারা বারবার করবেন। অনেকেই আছে দেখবেন প্রত্যেক দিনই ভাবা হয় যে কি দিয়ে খাবে, রুটি কি দিয়ে খাবে, লুচির জন্য কি তরকারি করব। একদিন এই মুসুরি ডালের রেসিপিটি করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনারা এটা প্রায় দিনই করবেন। তাহলে এটা খেতে ভীষণই ভালো লাগে। দেখুন ফুলকপি আর শিমগুলো আমি কেটে নিয়েছি। এবার এটা ভালো করে ধুয়ে নেব। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে রিফাইন তেল। দেখুন 2 টেবিল চামচ পরিমাণ তেল আমি দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলো প্রথমে একটু ভেজে নিতে হবে।
ফুলকপিগুলো প্রথমে আমি 2 মিনিটের মতো মাঝারি আঁচে ভেজে নেব। তবে এখানে কিন্তু কোনো নুন বা হলুদ দেব না, নুন হলুদ ছাড়াই 2 মিনিট হালকা লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো দেখুন 2 মিনিট ভেজে নিয়েছি, হালকা কালার চলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সিম, আর দিয়ে দেবো এখানে কিছুটা পরিমাণ বিনস। এবার দিয়ে পুরো সবজিগুলো দিয়ে ফুলকপি, সিম, বিনস দিয়ে আরও আমি 3 মিনিট ভেজে নেব। এখানে কোনো নুন ব্যবহার করব না, মাঝারি আছে 3 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। সিম আর বিনস দেওয়ার পরে আমি আরও 3 মিনিট ভেজে নিয়েছি। এই যে সবজির যে একটা কাঁচা গন্ধ ছিল সেটাও বেশ চলে গিয়েছে, আর সবজির কালারটাও কিন্তু একদমই ঠিকঠাক আছে। এবার দেখুন আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এর থেকে কিন্তু বেশি ভাজার দরকার নেই, এর থেকে বেশি ভাজলে যখন আবার এর পরে রান্না হবে তাহলে কিন্তু একদমই গলে যাবে আর খেতেও সেই ক্ষেত্রে বেশি একটা ভালো লাগবে না। দেখুন সবগুলো তুলে নিয়েছি। এবার কড়াইতে আবার দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এইবার রান্নাটা কিন্তু বন্ধুরা সর্ষের তেলেই করবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। আর যদি এখন তো কারো কাছে সর্ষের তেল না থাকে, মানে সর্ষের তেল না খেয়ে থাকেন, সেক্ষেত্রে রিফাইন তেলও করতে পারবেন। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন। এবার ফোড়নটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নিচ্ছি। তবে ফোড়নটা থেকে একটু মিষ্টি গন্ধ বেরিয়ে আসলেই বুঝতে হবে ফোড়নটা হয়ে গেছে, ফোড়নটা যেন একদম পুড়ে না যায়। ফোড়ন হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি সবজির পরিমাণ আর ডালের পরিমাণ হিসাব করে কিন্তু মানে প্রত্যেকটা মশলা বা প্রত্যেকটা জিনিস ব্যবহার করছি। আপনাদের ডালের পরিমাণ যেরকম হবে সেই হিসেব করে সবজি, এই যে পেঁয়াজ, মানে মশলাপাতি সব কিছু কিন্তু ব্যবহার করবেন। এবার পেঁয়াজটা বেশ কিছু সময় ভেজে নেব নরম হয়ে আসা পর্যন্ত, এই 1.5-2 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। পেঁয়াজ 2 মিনিট ভেজে নিয়েছি। এবার এখানে 8 কোয়া রসুন আমি থেতো করে রেখেছি, ওই মাঝারি সাইজের কোয়া, সেই রসুনটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে 1 ইঞ্চি পরিমাণ গ্রেট করা আদা। এবার আদা আর রসুনটা দিয়ে আমি আরও 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব, আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। 1.5 মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দেখুন মাঝারি সাইজের একটা টমেটো। টমেটো দিয়ে একবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখানে এবার দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন আমি এখানে দিয়ে দিয়েছি। এবার নুন দিয়ে আমি এই টমেটোটা ভালোভাবে নরম হয়ে আসা পর্যন্ত আরও কিছু সময় এই মশলাগুলো কষবো। দেখুন টমেটোটা ভালোভাবে নরম হয়ে গিয়েছে। মোটামুটি আমি 2 মিনিটের মতো রান্না করেছি, তাতেই টমেটোটা ভালোভাবে নরম হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর এখানে দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, এটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে 1 মিনিট কষে নেব। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা হলুদে তো একটা কাঁচা গন্ধ আছে, সেই 1 মিনিট কষে নিলেই চলে যাবে। 1 মিনিট কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা ডাল। আমি এখানে ওই মানে আইডিয়া করেই নিয়েছি, চায়ের কাপের 1 কাপ, ওই 100 গ্রামের থেকে একটু বেশি হবে কিন্তু কম হবে না। তাহলে 100 গ্রামের থেকে একটু বেশি হবে, মনে করুন 100 গ্রাম ডাল হবে। সেই পরিমাণ হিসেব করে কিন্তু আমি সব কিছু দিয়েছি আর সবজিও সেই হিসেব করে নিয়েছি। আপনাদেরও ডালের পরিমাণ যেরকম থাকবে সেই রকমভাবে সব কিছু মানে মশলা, এই যে পেঁয়াজ, রসুন, আদা, সবজি নিয়ে নেবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহ দেয়। আর রেসিপিটি খুব ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করবেন। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। এবার এই ডালটা দিয়ে ভালোভাবে কষে নিতে হবে, যতক্ষণ ডালটা এক জায়গায় জড়ো মানে একটা মন্ড মতো না হচ্ছে, মানে একটা ডোর মতো হয়ে আসবে ডালটা কষতে কষতে। 3 মিনিট ভালো করে ডালটা কষে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি এখানে 5টা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। এই দেখুন ডালটা এক জায়গায় মানে জড়ো হয়ে যাচ্ছে, দেখছেন? এবার এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। তবে অবশ্যই কিন্তু গরম জলটা দিতে হবে এই রান্নাটায়, তা না হলে রান্নার পরে কিন্তু ডালটা ভালোভাবে ফুটবে না। যেহেতু ডালটা অনেকটা সময় নিয়ে কষে নিয়েছি তো তার জন্য গরম জল দিতে হবে। দেখুন আমি প্রথমে অল্প করে দিয়েছি, আমার এখানে আর একটু জল লাগবে। এই দেখুন ঠিক এই পরিমাণ জল দিয়েছি, যেহেতু আরও এখনো সবজি আছে। এবার ডালটা ভালো করে ফুটিয়ে নেব, মোটামুটি হাফের থেকে মানে 4 ভাগের 3 ভাগ ফুটিয়ে নেব, 80% ফুটিয়ে নেব ডালটা, আঁচ মাঝারি টু লোতে রেখে। তবে ঢাকা চাপা দিয়েই ডালটা ফুটিয়ে নেব। ঢাকাটা এবার সরিয়ে নিচ্ছি। দেখুন 3 মিনিট পর ঢাকাটা কিন্তু আমি সরিয়ে নিয়েছি। এবার দেখে নেব ডালটা কিরকম ফুটেছে। এই দেখুন আমি 3 মিনিট যে ঢাকা দিয়ে রেখেছিলাম, আমি কিন্তু আর মাঝখানে ঢাকা সরাইনি। ঢাকা সরিয়ে দেখেছি ডালটা ঠিক এই পর্যায়ে যখনই ফুটে আসবে তখনই কিন্তু সবজিগুলো এখানে অ্যাড করে দিতে হবে। এবার সবজিগুলো অ্যাড করে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে।
তাহলে সবজিগুলো ভালোভাবে ডালের সঙ্গে মিশে যাবে আর সিদ্ধটাও ঠিক ভালোভাবে হবে। এবার সবজিগুলো দিয়েও আমাকে কিন্তু আঁচ মাঝারি একটু লোতে রেখে আবার ঢাকা চাপা দিয়ে 3 মিনিটের জন্য রান্না করব। তারপর একবার দেখে নেব নুন লাগবে কিনা। 3 মিনিট পর ঢাকনাটা আমি সরিয়ে নিচ্ছি। সবজিগুলো দিয়ে ঢাকা দিয়ে আমি মাঝারি একটু লো আঁচে রেখে 3 মিনিট রান্না করেছি। এইবার ঢাকা ছাড়া আমি আঁচ মাঝারি করে দিয়ে আমি আরও 3 থেকে 4 মিনিট রান্না করব। এই পর্যায়ে যদি আমি ফুল রান্নাটা ঢাকা দিয়ে করি তাহলে সেই ক্ষেত্রে সবজিগুলো ওভারকুক, মানে বেশি সিদ্ধ হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। সেই জন্যই ঢাকা দিয়ে 3 মিনিট রান্নার পরে বাকি রান্নাটা ফুল আছে বা মাঝারি আছে করে নিতে হবে। দেখুন আমি আঁচ মাঝারি রেখে আরও 3 মিনিট রান্না করে নিয়েছি, ঠিক এরকম ঘনত্বভাবে। এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। রুটি, লুচি, পরোটা সঙ্গে পরিবেশন করার জন্য ঠিক এরকম ঘন করে করে নিতে হবে। তবে এখানে আমি আরও একটা জিনিস দেব, সেটা হচ্ছে ধনে পাতা। এই ধনে পাতাটা দেওয়ার কারণেই এর স্বাদ ও সেন্ট দুটোই কিন্তু দুর্দান্ত হবে। আর এই শীতের দিনে এই ফ্রেশ ধনে পাতার আলাদাই একটা স্বাদ বা সেন্ট কিন্তু থাকে। দেখুন ধনে পাতাটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন, কমও দিতে পারেন। এবার দেখুন ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি আর কি সুন্দর একটা কালার এসছে, দেখতে পাচ্ছেন তো বন্ধুরা। ধনে পাতা দিয়ে আমি আরও 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাস অফ করে দিচ্ছি। দেখুন আমি সার্ভ করে নিয়েছি আর কি সুন্দর কালার এসছে। আমি যেভাবে করলাম আপনারা অন্তত একবার করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে, আমি এটা কথা দিচ্ছি। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।